দলীয় নেত্রীকে কু*প্র*স্তা*ব দেওয়ার অভিযোগ উঠল বাম নেতার বিরুদ্ধে। যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে তিনি উত্তর 24 পরগনার বিলকান্দা এরিয়া কমিটির সিপিআইএম নেতা অসীম সাহা। জানা গেছে, বিলকান্দা অঞ্চলের এক মহিলা কর্মীর সঙ্গে বেশ কিছুদিন ধরেই অশালীন আচরণ করে চলেছেন দলের নেতা অসীম সাহা। অভিযোগ, ওই মহিলাকে নিয়মিত হোয়াটসঅ্যাপে বাজে মেসেজ করতেন ওই বাম নেতা। এমনকি সিপিআইএম পার্টির মিছিলে নিয়ে যাওয়ার নাম করে তাকে ব্যারাকপুরের একটি ক্যাফেতেও নিয়ে গিয়েছিলেন। সেখানে ওই বাম নেতা দলীয় ওই মহিলা কর্মীর সাথে অশালীন আচরণ করেছেন বলে অভিযোগ। শুধু তাই নয়, বিলকান্দা পার্টি অফিসের মধ্যেও তার সাথে অভব্য আচরণ করেছেন ওই বাম নেতা বলে অভিযোগ। অবশেষে বাধ্য হয়ে পার্টির মহিলা ওই কর্মী বিলকান্দা এরিয়া কমিটির সম্পাদক নারায়ণ বিশ্বাসের কাছে লিখিত অভিযোগ জানান গত 30শে অক্টোবর। যদিও দলের তরফে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ ওই মহিলা কর্মীর। তার বিরুদ্ধে আনা সমস্ত অভিযোগ প্রত্যাহার করে নেওয়ার জন্য ওই মহিলার ওপর চাপ সৃষ্টি করা হচ্ছেও বলে অভিযোগ। বিলকান্দা এরিয়া কমিটির সম্পাদক নারায়ণ বিশ্বাস বলেন, তিনি অভিযোগপত্রটি জেলা নেতৃত্বের কাছে পাঠিয়ে দিয়েছেন। তবে এই ঘটনা চাউর হতেই বিলকান্দা অঞ্চলে সিপিআইএম কর্মী এবং সমর্থকদের মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে।
ঘটনাটা ঘটেছিল, আমি একটা পার্টির মিটিং মিছিলে গেছি।
কোন পার্টি?
CPM party. আমি সিপিএম পার্টি করি এখানে দীর্ঘদিন ধরে আমি সিপিএম পার্টি করছি। এবার সিপিএম পার্টি করা সূত্রে উনি আমার একটা মিটিং ছিল, আমাদের সবারই মিটিংটা ছিল ইসের ওখানটায়, ওই পঞ্চায়েতের ওখানটায়। তো ওখানটায় আমি গেছি। তো তখন যাওয়ার পরে মিটিংটা শেষ হওয়ার পরে উনি একটা লোক মারফত একজনকে ডাকলো, আমাকে ডেকেছে।
কি নাম যে উনি কি এই অঞ্চলে সিপিএম পার্টি করে?
অসীম শাহ। অসীম শাহ। হ্যাঁ, উনি এখানেরই সিপিএম পার্টি করে। উনি এবার তারপর ডাকার পরে উনি আমার ফোন নাম্বারটা চায়, চেয়ে বলে যে তোমার ভয় নেই, আমি তোমাকে ফোন করবো না, সবসময় মেসেজও করবো না, তোমাকে আমি পার্টির মিটিং মিছিলে খবর দেওয়ার জন্য ইসে করবো, ফোন করে জানাবো যে কোথায় কখন পার্টির মিটিং মিছিল হয়, কোন ইসে ইসে হয়, প্রোগ্রাম হয়, সব প্রোগ্রামের আপডেট তোমাকে দেবো। আমি বললাম ঠিক আছে, তাহলে আমি সব আপডেট যখন পাবো তাহলে আমি যেতে পারবো, যেটা যেতে পারবো সম্ভব হবে যাবো, আর যেটা সম্ভব হবে না যাবো না। বাট তারপরে উনি আমাকে, আমি ওখান থেকে চলে আসার পরে উনি আমাকে মেসেজ ফোন করে উনি আমাকে বলে যে প্রথমে কথা বলে ভালোভাবে কথা বলতে বলতে তারপরে উনি আমাকে মানে একটু বাজে মন্তব্য ভাবে কথা বলছে।
কিছুদিন বাদে।
হ্যাঁ, কিছুদিন বাদে আমাকে বাজে মন্তব্য করতে শুরু করে। তারপর মেসেজে রাত, আমি আগে অনলাইন, আমি বেশি একটা অনলাইন থাকি না, উনি আমাকে প্রেশারাইজড করে যে রাত 1টা 1:30 অবধি অনলাইন থাকতে হবে, কারণ তারপরে অনলাইনে উনি আমার সাথে কথা বলবে। এবার আমার এগুলো মানে একটু একটু খারাপ লেগেছে।
কি ধরনের নোংরা উনি প্রস্তাব দিত আপনাকে?
উনি আমাকে অশ্লীল মানে ভাষায় কথা বলতো, তারপর অশ্লীল সব ছবি দেওয়ার জন্য ইসে করতো, মন্তব্য করতো।
কার ছবি? আপনার?
আমার ছবি। এবার সেগুলো আমি যখন দিতে রাজি হতাম না, তো সেই থ্রেট দেওয়ার চেষ্টা করে, তখন আমি একটুখানি ভয় পেয়ে গেছিলাম। এবার তারপর ওনার সাথে আমি কথা বলতে যথারীতি কথা বলতে থাকি। তারপরে যখন দেখছি যে ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, তখন আমি মানে উনি আমাকে একবার ক্যাফেতেও নিয়ে গেছে। উনি আমাকে বলেছে যে তুমি ক্যাফেতে আসো। তা আমি গেছি ওনার সাথে ক্যাফেতে, সেটা ব্যারাকপুরে একটা ক্যাফেতে গেছি। ক্যাফেতে গিয়ে উনি তখন ওখানে অশ্লীল আমার সাথে আচরণ করা শুরু করে। তখন আমি ওখান থেকে পালিয়ে চলে আসি। চলে আসার পরে তারপরে উনি আমাকে মেসেজে আবার হুমকি দেওয়া শুরু করে, আবার ফোনে হুমকি দেওয়া শুরু করে বলতো। তারপরে একদিনকে আমাকে মানে ওই হয়তো নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, উনি আমাকে বলেছিলেন এটা।
হোটেলে?
হ্যাঁ, হোটেলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল যে আমাকে, আমার তো মধ্যমগ্রামে একটা লোকাল হয়ে যাচ্ছে, আমাকে তুমি তোমার সাথে আমি বারাসাতে একটা হোটেলে যাব, এরকমও বলার চেষ্টা করেছে, ও বলেছে। তো আমি বললাম দেখা যাবে সময়টা সময়, কারণ আমি তখন পুরো ইগনোর করে যেতাম, আমি খুব ভয়ে ভয়ে ছিলাম। আর তারপরে উনি আমাকে তারপর আমি যখন দেখছি যে উনি যখন মানে সীমা অতিক্রম করে যাচ্ছে, যখন দেখছি যে আমি আর ঠেকাতে পারছি না কিছুতেই, তারপর আমি বাধ্য হয়ে আমি আমাদের জেলা সেক্রেটারিকে জানাই।
এখন পর্যন্ত সিপিআইএম পার্টির পক্ষ থেকে কি কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়েছে?
এখন কোনো না, কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি।
এ ব্যাপারে চিঠি এসেছে, সে চিঠিটা আমি তো জেলা কমিটিতে পাঠিয়ে দিয়েছি, আমার হাতে এটা রাখিনি, এইটাই হচ্ছে কথা। এবং পার্টির আভ্যন্তরীণ ব্যাপার, আমাদের জেলা কমিটি যেটা করবে সেইটাই সঠিক হবে, এইটাই হচ্ছে কথা।
গত 30 তারিখ জানানো হয়েছে, আজ পর্যন্ত কোনো ব্যবস্থা কি গ্রহণ করা হয়েছে?
না, সেটা কি হয়েছে না সেটা আমি এইভাবে আপনাকে কিছু বলতে পারবো না। দেখুন, এ ব্যাপারে আপনাকে আমাকে প্রশ্ন করলে আমি একই কথাই বলবো, জেলা নেতৃত্ব যেটা করবেন সেইটাই হবে।